আসসালামু আলাইকুম, আমি নাদিয়া, সবাইকে আমার রেড চিলি চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমার একটা পছন্দের রেসিপি শেয়ার করব, সেটা হলো রেড চিলি বার্গার। এই রেসিপিটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে অনেক বেশি মজার। বাসায় গরুর মাংস ছিল, এই জন্য আমি দুই টুকরো গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে মুরগির মাংস নিতে পারেন। মাংসগুলো যতটা সম্ভব মিহি কুচি করে নিতে হবে, আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। এবার মাংসগুলো একটা বাটিতে নিয়ে হাফ চামচ লবণ, এক চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ তেল এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দিব। এবার মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো যতটা সম্ভব কুচি কুচি করে কেটে নিতে হবে, বড় করে কাটা যাবে না। যতটা সম্ভব মিহি কুচি করে কেটে নিতে হবে। এখানে আমি সবগুলো পেঁয়াজ মিহি কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি লাল মরিচ নিয়েছি একশো গ্রামের মতো। তবে মরিচগুলো অবশ্যই ঝাল ছাড়া নিতে হবে। ঝাল মরিচ যেগুলো সেগুলো দিয়ে বানানো যাবে না, তাহলে দেখা যায় ঝালের পরিমাণটা একটু বেশি হয়ে যায়। মরিচগুলো অবশ্যই ভিতরের বিচিগুলো ফেলে দিতে হবে। মাঝখান দিয়ে আগে কেটে তারপর বিচিগুলো সব ফেলে দিব। আপনাদের যে যার মতো সুবিধা সেভাবে বিচিগুলো ফেলে নেবেন। এভাবে সবগুলো বিচি ফেলে দিব। সবগুলো মরিচ আমি পরিষ্কার করে নিয়েছি। বিচিগুলো ফেলে দিয়ে আবার ভালো করে ধুয়ে নিতে হবে। এবার এখানে তিন টুকরো রসুন নিয়েছি। রসুনগুলো ভালো করে মিহি কুচি করে নিতে হবে। এবার একটা প্যানে এক চামচের মতো তেল দিয়ে দিয়েছি। সেই কুচি করা মাংসগুলো তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নিব। যেহেতু গরুর মাংস সিদ্ধ হতে সময় লাগে, এই জন্য ভালো করে ভেজে নিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর যখন ঢাকনাটা খুলে ভাজা ভাজা হয়ে যাবে, মাংসগুলো একটা বাটিতে তুলে রাখবো। এই প্যানেই কেটে রাখা রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ আর রসুনগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আর কোনো মশলা ব্যবহার করব না। ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি এক কাপের মতো পানি দিয়ে দিব, যেহেতু মাংসটা আমার ভালো করে সিদ্ধ হয়নি। এখানে এক চামচ চিনি, এক চামচ সয়া সস, সাথে দুই চামচ টমেটো সস দিয়ে দিব। এই টমেটো সসের রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এবার মশলাগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে আর ভেজে রাখা মাংসগুলো এখানে দিয়ে দিব। ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আমি ঢেকে রাখবো। যেহেতু এই পুরটা আমি মরিচের মধ্যে দিব, তাই আলাদা কোনো মরিচ ব্যবহার করি নাই। পানিটা ভালো মতো শুকিয়ে গেলে তেলটা ছেড়ে দিলে নামিয়ে ফেলবো। এবার অল্প অল্প করে পুর নিয়ে মরিচের মধ্যে ভালো করে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন, এভাবে প্রত্যেকটা মরিচের মধ্যে মশলাগুলো আমি দিয়ে দিব।
প্রত্যেকটা মরিচ আমি এভাবে মশলাগুলো দিয়ে নিয়েছি, সবগুলো ভিতরে ভালো করে দেওয়া হয়ে গেছে। এবার প্যানে সামান্য তেল দিয়ে সেই মরিচগুলো একে একে করে সব দিয়ে দিব। যারা এখনো আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই মরিচের দুই পাশ হালকা লাল করে ভেজে নিতে হবে, তাহলে খেতে অনেকটা ভালো লাগে। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে গরম গরম পরিবেশন করব। এটা আপনি ভাত, পোলাও বা সালাদ দিয়েও খেতে পারেন। খেতে কিন্তু অসাধারণ লাগে। আজ এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।